এই যে রে,
ও মাশাআল্লাহ, দেখেন। হ্যাঁ, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু সকাল সকাল চলে আসছি আমাদের বিখ্যাত দুবলি বাজারে। তো দুবলি বাজারে আজকে কিন্তু দর্শক বিপুল পরিমাণে মাছ চলে আসছে। বড় বড় সাইজের কই মাছ, শোল মাছ, গজার মাছ, শিং মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু আজকে চলে আসছে। তো আজকে কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর এখন কিন্তু এই প্রতিদিন আর কি সকাল ছয়টা থেকে আর কি আটটা পর্যন্ত কিন্তু এই দুবলি বাজারে হচ্ছে এই আড়িয়াল বিলের মাছগুলো হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা যারা কিনতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে।
এই যে রে,
ও মাশাআল্লাহ, দেখেন। হ্যাঁ, গজারটা কাকা খাইতে নিয়ে গেছে।
যা কত কইছ?
যা,
ওই কত কইছ ক?
মাছ হবো বিশ কেজি দিয়ে
এই কত কইছ? কত কইছ?
বিশ কেজি না হলে তো পনেরো কেজি হইব।
খোলা কি খোলা কি
হ্যাঁ,
বেশি, বিশ কেজি বেশি সব হবো না।
শিং সুং সব কত কইছ? এই রহেম, ফাইজলাম কোনো দাম কবি না, খারাপ না কই দিলাম। ওই রহেম,
ব্যাপারী ব্যাপারী যুদ্ধ করে না।
রহিম রে, এই খুরা কি মাছ গেল ক?
এই ব্যাপারী ব্যাপারী মিল্লা তোমরা এই কাম করো না, তাহলে আর মাছ আইব না।
এটার মধ্যে মিশালি মাছ যত এখানে কই আছে, শিং আছে, শোল আছে, মানে যত লাগছে সেই মাছগুলি পুরা কি।
ওই কত কইছ? কত কইছ? দুই হাজার তো দুই হাজার, দুই হাজার কত কম দুই হাজার বাইশশো পঁচিশশো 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 পঁচিশশো। এই রহেম, পঁচিশ খোরা কি গেল? পঁচিশশো পঁচিশশো খোরা কি গেল?
খোরা কি গেল?
পঁচিশশো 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 লাগে পঁচিশ ছাব্বিশশো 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 টাকা এক দেড় পনেরো তিন ছাব্বিশশো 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 ওই ছাব্বিশশো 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 টাকা এক দেড় পনেরো তিন সাতাশশো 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 টাকা জায়গা সাতাশশো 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 আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো উনত্রিশশো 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 তিন হাজার উনত্রিশশো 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 সাতালি এই না
কটা রাখিয়া দাও কাকা আবার। এক বোঝা
সন্দীপ
উনত্রিশশো দর্শক। শাহেদ আলী না, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো দর্শক বিলের মাছ দেখেন।
এই যে রে, ডালেন ডালেন এটা ডালেন।
ডাইলা পরে দুই ভাগ করেন নিয়ে।
বাইশশো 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 তেইশশো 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 টাকা তেইশশো তেইশশো চব্বিশশো।
চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 পঁচিশশো
পঁচিশশো।
হ্যাঁ, কঠিন খেলা,
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
হ্যাঁ, আবার আবার হবে কাকা, আবার হবে।
কঠিন।
ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 সাতাশশো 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 আড়াইশো টাকা আসো আড়াইশো আছে কই খোরাকি আড়াইশো আড়াইশো টাকা আছে কই?
দুবলি বাজারে মেলা দর্শক।
হ্যাঁ
বিনোদন।
হ্যাঁ,
সাতাশশো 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 টাকা এক দেড় পৌনে তিন। হ্যাঁ আড়াইশো কিছু হ্যাঁ রাখছি রাখিনি রাখছি রাখছি রাখছি।
খোরাকি রাখবি না?
এই খোরাকি আড়াইশো কিছু দিয়ে দিন আড়াইশো নিয়ে
মাছই তো খোরাকি, আবার রাখবো কি
কইলেই পাইবা, কইলেই পাইবা।
টাকা নাম রাখি ছাব্বিশশো।
হলো নিরামিষ।
আমি টাকা বর্তমান রাখিনি তুমি
ও তাজা দেখেন,
এখন কত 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 কত? দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার জায়গা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা জায়গা, এক দুই তিন, দুই হাজার টাকা তিন টান দে, উনিশশো টাকা লেখেন রহিম।
আঠারোশো দেখেন, আঠারোশো দেখেন।
একশো করে রাখবিস ভাই, বাজার ভালো তো।
কথা কই না, কথা কম পরে লাস্টে দেবে গেলা।
বাবা রে বাবা,
বাজার ফিলে আমি পুরা খেলা আছি।
না না বাজার ভালো না তো, তোরা একশো করে যদি
আঠারোশো দেন।
বাজার ভালো দিকে তো কইছে দুইশো কমা।
বাজার আপনাকে ভালো, আমাকে ভালো না।
বাজার তো আমাকে ভালো না, হ্যাঁ তো জানো।
আমি আজকে যে ওই ঘাটের সে যে এই ঘাটে কয় টাকা কম পাবো এটা জানাস না?
এক কিচ্ছু কমাইবে না তুমি।
হ্যাঁ
মাছ হলে দিয়ে আঠারোশো লাগতো।
এই কত কত?
হাইব্রিড কই দর্শক, হাসির বিলের।
টুপি হরাই নাও আলে এলে না বেটা কই।
হ্যাঁ কত কত এটা কত? এই কত হালাস কে কত?
এ মালিক
এই কত এটা কত? আরে দাম নাই? হ্যাঁ পনেরোশো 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 টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো আঠারোশো জায়গা, আঠারোশো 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 টাকা, আঠারোশো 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 জায়গা, আঠারোশো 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 আঠারোশো।
পনেরোশো দুই হাজার দুই হাজার একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো হ্যাঁ তেইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 দুশো সাতাশশো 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 টাকা সাতাশশো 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 টাকা সাতাশশো টাকা সাতাশশো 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 টাকা এক আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা এক দুই আড়াই পৌনে তিন আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 তিন হাজার উনত্রিশশো টাকা, উনত্রিশশো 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 টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো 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 টাকা এক দেড় পৌনে তিন, উনত্রিশশো টাকা তিন। মাছটা রাখ,
উনত্রিশশো দর্শক।
সাগর মাছটা যে বেশি এখন আবার কম, এটা কি মাছ? তোরা কি মাছ নিলি?
বিলের বড় বড় গজার দেখেন।
আর এইটা লবণের মাছ।
একবারে ঢেকে গজা রাইছে।
এই তোমার এক দেখি, এই আওলের মাছ আইলো, তা খবর কার মাছ বেশি কোনটা? ভাই কত কইছ? কত কইছ?
লোন পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাইশশো আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার তিন বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো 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 টাকা, পঁয়ত্রিশশো টাকা,
বত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো দর্শক।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন, পঁয়ত্রিশশো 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 টাকা জায়গা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 টাকা, ছত্রিশশো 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 টাকা, ছত্রিশশো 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 টাকা, ছত্রিশ সাতত্রিশশো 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 টাকা, সাতত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন, আটত্রিশশো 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 টাকা জায়গা, আটত্রিশশো উনচল্লিশশো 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 টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো উনচল্লিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো উনচল্লিশশো টাকা জায়গা, উনচল্লিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন, চার হাজার টাকা, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা জায়গা, চার হাজার চার হাজার চার হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার চার হাজার টাকা, চার হাজার চার হাজার চার হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন, চার হাজার টাকা তিন।
আমার নাই রে দেওয়ার লাগে
ওই সাগর উনচল্লিশশো সাগর।
তিন।
দুশো কমা দুশো কমা
এই যে মাছটা বেচছি, এটা আবার প্রমাণ রাখুন, এটা কি মাছ বেচলাম, কার মাছ বেচলাম? এই দাগের দাগ কত কইছ?
যদি বেশি প্রমাণের দরকার আমাকে ভিডিও দেখছেন নাকি?
আটশো এক হাজার
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার বারোশো টাকা, বারোশো
আমাকে ভিডিও দেখলে হয়ে যাবো। দুই হাজার দুই হাজার। ওই দেখছো, ওই এখন বিলে আছে,
উনচল্লিশশো
এই এই আপনার পাঁচ পাঁচ জন হরেন তো, কয়দিন পাঁচ আপনার হরেন, কয়দিন পাঁচ হরেন, আপনার কয়দিন পাঁচ জন হরেন, উন একদম লোক থাকেন, কয়দিন কই দেবো দাদা সাহেব, কয়দিন পাঁচ হরেন।
ওখানে বিলে গেছে, যাও। এই দেখছো, ওখানে ওখানে বিলে গেছে, তিন জায়গায় কইলো, তার মধ্যে বিলে গেছে গা। দুই হাজার ধরো,
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো টাকা, সাতাইশশো সাতাইশশো
পঁচিশশো পঁচিশশো
তিন হাজার রাখবেন এবার।
সাতাশ তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার একত্রিশশো টাকা, একত্রিশশো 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 টাকা, একত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন, একত্রিশশো টাকা, একত্রিশশো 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 টাকা, একত্রিশশো হ্যাঁ একত্রিশশো একত্রিশশো বত্রিশশো বত্রিশশো বত্রিশ তেত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন, পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো তিন।
না হয়েছে বত্রিশশো পঁয়ত্রিশশো।
ওই সাগর
তেত্রিশশো দর্শক, তেত্রিশশো, দুইশো কম।
সাগর তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ওই দাগের দাগ কত গেছ? খালি আনি দাগের দাগ কত গেছ? কত গেছ? আটশো। হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এগারোশো, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, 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 তেরোশো, তেরোশো, তেরোশো টাকা এক দেড় পনেরো তিন, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা এক দেড় পনেরো তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা জায়গা, চোদ্দশো, চোদ্দশো টাকা তিন। ওই আনার আনোয়ার ভাই তেরোশো।
আমার নামে লেখেন, আমার নামে লেখেন।
আটশো টাকা রাখ, এই যে, এই যে।
এ পুনপুনি
আজকে একশো কম না, একশো একশো এটা গাড়ি না, ওই এটা কার?
পুনপুনি
ওই
কিসমিস কিসমিস কিসমিস
চঞ্চলের মাছের চঞ্চলের।
একদিন আনিছিলাম।
ওই কত গেছো? কত গেছো?
কিসমিস আছে কিসমিস।
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো দিয়ে গেছো, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা এক দেড় পনেরোতে
পনেরোশো ওই কাঁথা দিব পানির মধ্যে।
ষোলোশো টাকা দর্শক।
ষোলোশো টাকা, ষোলো, সতেরোশো, সতেরোশো বারো।
সতেরোশো
এই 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 চাকরির রাস্তার কারণে।
জাকি দে।
হ্যাঁ, হাঁসের বিলের কারফুর।
এ কত কত এটা কত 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 দাম নাই? এ কত কোন বড় হয়েছে রে?
হুম,
কত কত? বারোশো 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 পনেরোশো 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 টাকা পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো পনেরো ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার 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 টাকা জায়গা এক দুই হাজার টাকা এক দুই হাজার একুশশো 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 একশো বাইশশো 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 টাকা এক বাইশশো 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 টাকা এক বাইশশো টাকা দুই বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা তিন। টান দেন টান দেন টান দেন টান দেন। আরে নামে না নাকি না ধরেন না কাকে নামান, আমি মাছ দিছুন না। এই ধরেন,
কালকে হ্যাঁ আজকে যাবি না? আজকে মাছ আছে কালকে। আগে ভাই পাকাপাকি পাঁচশো।
এই ডাকি দে।
রাখবেন আবার।
খালি টানবার লাগছে, অনেক কিছু দল লাগবে কেমন কথা কোন আপনারা
হ্যাঁ,
জানেন?
কে করে খাইবো? এই বাবু তুই আমার কাছে যা, একটা গরম নিয়ে যা।
যা যা যা। এ কত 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 কত? পাকা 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 নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো নয়শো টাকা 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 না হাজার টাকা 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 জায়গা এক, হাজার টাকা দুই, হাজার টাকা তিন। বাইরে মাস্টার এলে দেন তো একটা কিছুর মধ্যে একটা কিছুর মধ্যে ডালেন, পরে ধুবে না। এটা ডালেন ডালেন এর মধ্যে। ভাইয়ের নাম কি? হ্যাঁ, এ আপনার নাম কি? ওই হাজার টাকা পাশে, এর নাম কি? পাকা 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 হাজার টাকা কারা এটা কোন?
পাকা পাকা।
হাজার টাকা কারা এটা কোন? হাজার টাকা পাকা পাকা নয়শো টাকা পাকা হাজার টাকা পাকা এক হাজার পঞ্চাশ পাকা এক হাজার পঞ্চাশ পাকা হাজার পঞ্চাশ এগারোশো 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 পাকা এগারোশো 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 পাকা এগারোশো।